হ্যালো গাইস, আমি সকালে উঠে দেখলাম যে মার্কেট অনেক নিচে আসার করছে। তারপর দেখলাম যে আমার পজিশন কিছু বানার দরকার ছিল, তা আমার টাইম একটু পেরিয়ে গেছিলো, তাই আমি বানাতে পারি নাই। কিন্তু আমার যেগুলো পোর্টফোলিও ছিল সেগুলোতে আমার মাইনাস চলছে এবং আমি এটা করছিলাম, কিন্তু ওটা টাইম যেটা উপরে আমার রেজিস্ট্রেশন দেওয়া ছিল ওটা যায়নি, তো ওটা। আর আমার এটা ওখানে স্টপ ছিল নিচের, তো নিচে আমার অনেক এক ছিল পোর্টফোলিও, আমার তার এখানে দেখা কোনো হয় নাই। আর যে আমার সব শেয়ার হোল্ডাররা সব নিচে আসে, বা একটা সিকিউরিটিটাই ঠিক উপরে গেছে, বাকিটা সব নিচে। আমার পুট, আমার এটা ধারণা যে আমি পুট বাইং হবে, কারণ আমার রেজিস্টার বার করেছে আমার যে আমি লাইন হরিজন্টাল লাইন যে ড্র করেছি এর নিচে আসবে, কারণ আমার এটা মান্থলি এবং ডেলি এই দুইটা যাবেই, তার জন্য আমার পুট বাইং করা জরুরি এবং পুট বাইং হবে, তার জন্য আমি স্ট্র্যাটেজি এটা ফলো করছিলাম। আর আমার এটা যদি আসে তাই।